আসসালামু আলাইকুম। MASHAAL by Riaz arts. এখানে কিন্তু দুইটা ক্যাটালগ আছে, এই একটার ক্যাটালগ আরেকটা ক্যাটালগ আছে। এই সুন্দর সুন্দর মানে অফ হোয়াইটের মধ্যে এত সুন্দর মাশালের ড্রেস এসেছে আজকে, প্রত্যেকে পাগল হয়ে যাবে। এই যে দুইটা ডিজাইন এসেছে এখানে, আমি দুইটা ডিজাইনে আপনাদেরকে দেখাবো। এগুলো হেভি কাজ করা, এত সুন্দর এই কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারায় যায়, ভিডিওটা প্রথমে আপনারা শেয়ার করে দেন। এত কিউট দুপাট্টা থাকবে, দুপাট্টা দেখলে বোনরা পাগল হয়ে যাবেন আজকে। এত সুন্দর ড্রেস দেখাবো আজকে আপনাদেরকে। তো প্রথমে এই ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে। একেবারে ইনটেক থ্রি পিস, একেবারে নিউ থ্রি পিস। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ঈদের পরে নিউ কালেকশন, নতুন কালেকশন। ভিউয়ার্সরা, ড্রেসগুলো এত সুন্দর, এই প্রথম আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছি আমরা ফ্রন্টের মধ্যে। আমরা যদি একটু দেখি নিচের বর্ডারটাতে, এখানে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, ম্যাচিং সুতুর কাজ করা হয়েছে গর্জিয়াস ভাবে। এবং এই সাইডটাতে আমরা চমৎকার প্যাটার্নে কাজ করা পাচ্ছি। এবং এই প্রিন্টের ডিজাইনটা একটু দেখুন, অনেক সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। ফেব্রিক্সটা অনেক অনেক বেশি পিওর ফেব্রিক্সের মধ্যে পাবো। এটা ফ্রন্টের ডিজাইন, তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দেবো। ব্যাক সাইডটা খুব সুন্দর। এবং এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের মধ্যেও আমরা চমৎকার প্রিন্ট করা পেয়ে যাবো। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে স্লিভসের অংশটা রানিং রয়েছে। একেবারে নিউ একটা কালেকশন। এটা ফেব্রিক্সটা হচ্ছে সুইস লোনের উপরে, সুইস লোনের উপরে হেভি এমব্রয়ডারি কাজ করা। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন ভয়েলের মধ্যে, এ গ্রেড ফেব্রিক্সের মধ্যে। এবং দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা। একটা থ্রি পিসের মেন আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা যত সুন্দর হবে থ্রি পিসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগবে। এবং দোপাট্টাটা হচ্ছে প্রিন্টের জন্য সেরকম লাগতেছে। এটা প্রিন্টটা হচ্ছে রয়্যাল প্রিন্ট এবং দোপাট্টার বর্ডারে কিন্তু কাজ করা। এখন আরও একটা ডিজাইন আছে দেখিয়ে দেবো এবং সাথে সাথে প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে 1500 টাকা করে। এই যে এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর থাকবে। ওয়াও, এটার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা নিচের পাড়ের ডিজাইনটা একটু দেখুন, অনেক সুন্দর করে কাজটা করা হয়েছে। এবং এটা হচ্ছে ফুল বডির প্রিন্টটা থাকবে। একটু ব্যাক সাইডটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা ফ্রন্টের পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে। ওয়াও, সেই রকম সুন্দর কালেকশন করে দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, চমৎকার কাজ করা। এটা সালোয়ার থাকবে, এটা সালোয়ারটা থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা সেই সুন্দর, দোপাট্টাটা দেখুন একবার। এটার দোপাট্টার প্রিন্টটা দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে দোপাট্টার প্রিন্টটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।